আপনি কি জানেন Thermometer কীভাবে কাজ করে? Thermometer একটি যন্ত্র যার মাধ্যমে তাপমাত্রা মাপা হয়। Thermometer অনেক ধরনের হয়ে থাকে। Thermometer প্রধানত দুই প্রকার, ডিজিটাল Thermometer ও পারদ বা মার্কিউরি Thermometer. মার্কিউরি Thermometer তাপমাত্রা মাপার জন্য তরল পদার্থের প্রসারণের নীতি ব্যবহার করে। কাচের নলের ভেতরে থাকা পারদ তাপ পেলে আয়তনে বৃদ্ধি পায় এবং নলের ভেতরে উপরের দিকে উঠে যায়। নলের গায়ে থাকা স্কেল দেখে তাপমাত্রা নির্ধারণ করা হয়। ঠান্ডা হলে পারদ আবার সংকুচিত হয়ে নিচে নেমে যায়। ডিজিটাল Thermometer তাপমাত্রা মাপার জন্য ইলেকট্রনিক সেন্সর ব্যবহার করে। সাধারণত এতে থার্মিস্টর বা সেমিকন্ডাক্টর সেন্সর থাকে, যার বৈদ্যুতিক প্রতিরোধ রেজিস্ট্যান্স তাপমাত্রার সাথে পরিবর্তিত হয়। সার্কিট এই পরিবর্তন মেপে সংখ্যায় রূপান্তর করে ডিসপ্লেতে দেখায়। এছাড়াও আরও অনেক ধরনের Thermometer হয়ে থাকে, যেমন air thermometer, gas expansion thermometer, platinum resistance thermometer, থার্মোকাপলের thermometer, contact thermometer, specifier thermometer, pyrometer thermometer, constant volume thermometer, infrared thermometer, plastic strip thermometer, forehead thermometer ইত্যাদি। Thermometer আবিষ্কার বিজ্ঞানের একটি বড় সাফল্য।